সড়ক দুর্ঘটনায় শিক্ষক মশিউল ইসলাম নিহত। বগুড়ার শিবগঞ্জ উপজেলার বুড়িগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মশিউল ইসলাম সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি বগুড়া শহরতলি মাটিডালি বিমান মোড় নামক স্থানে। জানা যায়, তেইশ সেপ্টেম্বর সোমবার বিকেল সাড়ে পাঁচটায় স্কুল থেকে বগুড়া বৃন্দাবনপাড়া ভাড়া বাসায় যাওয়ার পথে মধ্যে মাটিডালি রাস্তা পারাপারের সময় ট্রাকের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনায় পতিত হয়। এতে মাথার মগজ বের হয়ে ঘটনাস্থলে সে নিহত হয়। শিক্ষক মশিউল ইসলামের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত্যুকালে তিনি এক স্ত্রী, তিন পুত্র সন্তান রেখে গেছেন। মহরমের জন্মস্থান বুড়িগঞ্জ ইউপির পলিগাতি গ্রামের মৃত্যু ওসমান সর্দারের পুত্র। মঙ্গলবার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।